কি করে না? মরতে আমাদেরকে হবেই, তবে ইমানদারের বিশ্বাস যে মৃত্যুর পরে ওয়াল বাসি বাদাল মাউত, মৃত্যুর পরে আবার আল্লাহর দরবারে যাইতে হবে, আবার আমাকে পুনরায় জীবিত করা হবে, আল্লাহর দরবারে দণ্ডায়মান হওয়া লাগবে, আল্লাহর দরবারে দাঁড়ায় জীবনের হিসাব দিতে হবে। আল্লাহ বলেন মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আমরা আয়াতটা কবরে মাটি দেওয়ার সময় পড়ি, এক মুষ্টি মাটি একজনের কবরে দেই আর বলি মিনহা খালাকনাকুম, দ্বিতীয় মুষ্টি মাটি দেয়া বলি ওয়া ফিহা নুঈদুকুম, এরপরে আবার তৃতীয় মুষ্টি মাটি দেয়া বলি ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। বলি কি বলি না? এর অর্থ কিন্তু আমরা জানি না। এর অর্থ যদি জানতাম, এই যে কবরে মাটি দেওয়ার পরে এই হাত দ্বারা আর কোনো গুনার কাজ হইতো না। আল্লাহ এখানে যারা দিচ্ছেন এক মুষ্টি মাটি আমরা হাতে নেই, আরেকজনের কবর দিয়ে আল্লাহ জানা দেয়, বান্দা মিনহা খালাকনাকুম, আমি আল্লাহ তোমাকে মাটি থেকে বানাইছি, ওয়া মিনহা নুখরিজুকুম ওয়া ফিহা নুঈদুকুম, এরপরে আবার তোমাকে এই মাটির নিচে যাইতে হবে, হবে কি হবে না? ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, এরপরে আবার তোমাকে জীবিত করা হবে। আল্লাহ দরবারে চূড়ান্ত ডিসিশন, আল্লাহ দরবারে হিসাবের জন্য দণ্ডায়মান হওয়া লাগবে, আল্লাহর আদালতে দাঁড়াইতে হবে, আল্লাহর আদালতে উঠতে হবে। আল্লাহর আদালতে আমরা কেন উঠবো? কারণটা কি? আল্লাহর আদালতে আমরা কেন উঠবো? জি, আপনাদের কি মনে হয় আল্লাহর দরবারে দাঁড়াইতে হবে কি হবে না? ওই জায়গায় বিচার হবে, কি হবে? বিচার হবে, কি হবে? কেন বিচার হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বানাইছেন, আমাদের বানাইছেন কে? আল্লাহ কেন বানাইছেন আমাদেরকে? আল্লাহ তাআলা কেন বানাইছেন? আল্লাহ তাআলা আমাদেরকে বানাইছেন, বান্দা এই দুনিয়ার মধ্যে গিয়া তুমি ব্যবসা করবা, কোটি কোটি টাকা কামাই করবা, জমি কিনবা, দুই তলা তিন তলা চার তলা বাড়ি করবা, ব্যাংকে কোটি কোটি টাকা রাখবা, এই জন্যই আমি আল্লাহ তোমাকে দুনিয়ায় পাঠাইছি। যারা বলেন ঠিক কিনা? কেউ কয় ঠিক। হাই রে ওয়াজ, আমরা এখন ওই যুগে পড়ে আছি। আগের যুগে সারা রাত ওয়াজ হইতো, হুজুর সারা রাত ওয়াজ করে ফজর আগে মোনাজাত করবে। একজনকে হুজুর থামেন, মোনাজাত করবেন আগে শুনেন, আমার একটা প্রশ্ন আছে। কি প্রশ্ন? হুজুর আপনি ইউসুফ জুলেখার ওয়াজ করছেন, খুব মজা লাগছে, কিন্তু ইউসুফ জুলেখার ছেলের নামে এটা বুঝি না, এটা বুঝাই দিয়ে যান। বলেন ওই ওয়াজ বুঝছে। তা আপনাদের হলো একই অবস্থা, সুন্দরের পাড়া মানুষ, শহরের মানুষ, আপনাদের এরকম হওয়ার কথা না, পৌরসভার মানুষ। আল্লাহ কি আপনাদেরকে দোকানদারি করার জন্য, কোটি কোটি টাকা কামাই করার জন্য দুনিয়া বানাইছে নাকি? তা হুঁ বললেন, হ্যাঁ বললেন, জি বললেন, কারণটা কি? ওয়াজ তো বুঝতে হবে, ওয়াজ তো শোনার নাম না, ওয়াজ হলো বুঝার নাম। ওয়াজ কিসের নাম? এটা একটা ক্লাস, বার্ষিক ক্লাস, এখানে বিষয়ের উপর কথা হবে, এগুলো বুঝতে হবে। ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন জানাতে বান্দা, দুনিয়ায় 10 বিঘা জমি কেনার জন্য তোমাদেরকে দুনিয়ায় পাঠাই নাই, 2 তলা 3 তলা বাড়ি বানানোর জন্য দুনিয়ায় পাঠাই নাই, কোটি কোটি টাকা কামাই করার জন্য দুনিয়ায় পাঠাই নাই। এর একটা দোকান ছিল, 5টা দোকান করার জন্য তোমাকে দুনিয়ায় পাঠাই নাই, লক্ষ লক্ষ টাকার মালিক হওয়ার জন্য আমি আল্লাহ তোমাকে দুনিয়ায় পাঠাই নাই, তোমাকে দুনিয়ায় পাঠাইছি ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। সবাই বলেন আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। কষ্ট হচ্ছে? আল্লাহর কোন বান্দা, আল্লাহর কোন বান্দি যদি আল্লাহু আকবার বলেন, এর অর্থ হলো আল্লাহই সবচাইতে বড়, আল্লাহর থেকে বড় আর কেউ নাই। আল্লাহর কোন বান্দা, আল্লাহর কোন বান্দি যদি আল্লাহর বড়ত্বের ঘোষণা দেয়, আল্লাহকে সবচেয়ে বড় বলে ঘোষণা দেয়, খুশি হয় কি? আল্লাহ পাক রব্বুল আলামিন এত খুশি হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গেই 3টা পুরস্কার দিয়ে দেন। কয়টা? জোরে বলেন কয়টা? এত খুশি হয় 3টা পুরস্কার দিয়ে দেয়। 1 নম্বর, আল্লাহ খুশি হয়ে তার জীবনের গুনাহগুলি মাফ করে দেন। 2 নম্বর, আল্লাহ তাআলা তার জন্য রিজিকের দরজা, বরকতের দরজা সমূহ খুলে দেন। 3 নম্বর, আল্লাহ তার জন্য জান্নাতে একটা সিট বরাদ্দ করে দেন। আল্লাহর কোন বান্দা যদি আল্লাহু আকবার বলে, আল্লাহু আকবারের আওয়াজ যত দূর যায় তার থেকে শয়তান তত দূরে পালা যায়। এই জন্য আমরা আল্লাহু আকবার বলতে অসুবিধা নাই তো? না আল্লাহর সাথে দুশ্মনী আছে? এমন এক সময় ছিল নারায়ে তাকবীর আল্লাহু আকবার বললে জঙ্গি বলা হতো। এটা বলে জঙ্গির স্লোগান। আসলে এটা জঙ্গির স্লোগান নয়, এটাই হলো জান্নাতীদের স্লোগান। আর এই স্লোগানকে যারা অপছন্দ করে, এই স্লোগানের বিরুদ্ধাচরণ যারা করে, এরা হলো জাহান্নামী, কোনো সন্দেহ নাই। যে সন্দেহ করবে ওইটাও জাহান্নামী।
আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, এটা কি জঙ্গির স্লোগান? এটা আল্লাহর বরত্বের স্লোগান, এটা জান্নাতীদের স্লোগান। আর এর বিরুদ্ধাচরণ যারা করে এরা জাহান্নামী, এরা নাস্তিক, এরা মুরতাদ। এরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেও মুরতাদ। এদেরকে মুসলমান বলাও জায়েজ নাই, মুসলমান বলা যাবে না। ভাইয়ারা আমার, বন্ধুরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন জানাবেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ও আমার বান্দারা, আমার বান্দিরা, আমি আল্লাহ মানুষ এবং জিন জাতিকে শুধুমাত্র কেবলমাত্র আমার ইবাদত করার জন্য বানাইছি। আমার ইবাদত ছাড়া অন্য কোনো উদ্দেশ্যে বানাই না। উদ্দেশ্য কি? উদ্দেশ্য কি? এই আল্লাহর ইবাদতের জন্যই আল্লাহ আমাদেরকে বানিয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সফর করতেছেন, উটের পিঠে আরোহণ করে তিনার সাথে সফর সঙ্গী ছিলেন মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। মুআজ ইবনে জাবাল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলতে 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 হঠাৎ ডাক দেয়া বললেন, ইয়া মুআজ। তিনি বলেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, ওগো পয়গম্বর আমি হাজির। বলেন। পয়গম্বর আবার ডাক দিলেন, ইয়া মুআজ, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। আবার ডাক দিলেন, ইয়া মুআজ, হুজুর আমি উপস্থিত, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। পয়গম্বর তিনবার ডাক দিলেন। এরা তো পয়গম্বর যে কথাটা এখন বলবেন কথাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, দামি কথা। মুআজ যেন মনোযোগ সহকারে শ্রবণ করতে পারে কথাটা, আর এটা মনে রাখতে পারে, উম্মতের কাছে প্লেস করতে পারে, কিয়ামত পর্যন্ত উম্মতেরা যেন এই কথাটা শুনে এর উপর আমল করতে পারে। তিনবার ডাক দেওয়া বললেন, মুআজ তুমি কি জানো বান্দার কাছে আল্লাহর পাওনা কি আর আল্লাহর কাছে বান্দার পাওনা কি? আপনাদের কি মনে হয় আল্লাহর কাছে বান্দার পাওনা আছে না নাই? আল্লাহর কাছে বান্দার পাওনা, বান্দার কাছে আল্লাহর পাওনা। আল্লাহ আর বান্দার মধ্যে একটা সম্পর্ক আছে। মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ এবং আল্লাহ রাসূলই ভালো জানেন। পয়গম্বর বলেন, মুআজ, আল্লাহর পাওনা বান্দার কাছে আল্লাহর পাওনা হলো ইবাদত। কি? এটা আল্লাহর পাওনা, আল্লাহকে দিতেই হবে। ইবাদত হবে কার? গোলামি হবে কার? সিজদা করব কার কুদরত কদমে? সিজদা কার জন্য? আল্লাহর জন্য।
পয়গম্বর বলেন, মুআজ, আল্লাহ পাক রব্বুল আলামিনের পাওনা বান্দার কাছে আল্লাহর পাওনা হলো ইবাদত, আর বান্দার পাওনা আল্লাহর কাছে হলো জান্নাত। বান্দার পাওনা কি? জোরে বলেন, বান্দার পাওনা কি? এই বান্দার পাওনা আল্লাহর কাছে জান্নাত, কিন্তু জান্নাত পাওয়ার জন্য উপযোগী হওয়া লাগবে, যোগ্য হওয়া লাগবে। লাগবে কি লাগবে না? এর প্রতিবন্ধকতা কি? প্রতিবন্ধকতা হলো ইবাদত। ইবাদত আমরা ইবাদতের হক আদায় করি না, ইবাদত বাদ দিয়া আমরা নাফরমানি করি, গুনাহ করি, পাপ করি। এই গুনাহ নিয়ে যদি কবরে যাই, মৌতের সময় কবরে আযাব হবে, হবে কি হবে না? কবরে আযাব হবে, হবে কি হবে না? হাসরের ময়দানে আযাব হবে, জাহান্নামে পুলসিরাতে আযাব হবে, জাহান্নামে শাস্তি ভোগ করা লাগবে যদি গুনাহ নিয়ে কবরে যায়। ইবাদত হওয়া লাগবে শিরিক মুক্ত, ইবাদত হওয়া লাগবে বিদআত মুক্ত, নির্ভেজাল ইবাদত। ভেজাল ইবাদত দিয়া আল্লাহর জান্নাত পাওয়া যাবে না। ইবাদত হওয়া লাগবে কেমন? নির্ভেজাল। ভেজাল আমরা শরীরের দেহকে সুস্থ রাখার জন্য খানা খাই, খাই কি খাই না? খাই না। আমরা সকালবেলা নাস্তা করি, কিছুক্ষণ কেউ দোকানদার দোকানদারি করি, ভ্যানওয়ালা ভ্যান চালায়, অটোওয়ালা অটো চালায়, শিক্ষকরা ক্লাস করায়, এইভাবে করে জোহর পর্যন্ত কাজ করার পর আবার খিদে লাগে কি লাগে না? আবার খাওয়া লাগে। এই খাবারটা খাই কিসের জন্য? দেহের জন্য নাকি বলেন? দেহের জন্য। যে কষ্ট করলাম, পরিশ্রম করলাম, যে ক্ষয় হলো, এর জন্য খানা খাইলাম। এরপরে জোহর থেকে আবার রাত্রে পর্যন্ত যে কাজগুলো হলো, সময় পাস হলো, চলাফেরা করলাম, হাঁটা চড়া করলাম, হজম হয়ে গেল, আবার খানা খাইলাম দেহের জন্য। আবার রাত্রি খাওয়ার পরে সারা রাত আমরা বিভিন্ন কাজ কাম করি, ঘুমাই, এই সেই, এই জন্য সকালবেলায় আবার খানা খাই, দেহের জন্য খাই। দেহের খাওয়ার প্রয়োজন আছে না নাই? ঠিক দেহের যেমন খাবারের প্রয়োজন আছে, এই দেহটা কিন্তু সমন্বয় রুহের সাথে। একটা মানুষের যদি রুহ না থাকে, এই দেহটার কোনো মূল্য থাকে না। থাকে? একটা মানুষ তার চোখ, কান, হাত, পা, অঙ্গ প্রত্যঙ্গ সব কিছুই ঠিক আছে,
আমার তার নামে দোয়া করবেন।
সব কিছুই ঠিক আছে, সবকিছুই ঠিক আছে, রুহটা নাই। বলেন, এই হাত সচল না অচল? চোখ সচল না অচল? সবকিছু হয়েছে, খালি রুহটা নাই। রুহ ছাড়া এই দেহের কোনো দাম আছে? রুহ ছাড়া দেহের কোনো মূল্য আছে? রুহ যতদিন আছে এই দেহ ততদিন মূল্য আছে। রুহ যেদিন নাই, এই দেহের আর কোনো কাম নাই। আছে? এই দেহের আর কোনো কাম আছে? কাম নাই। দেহের আমরা সুস্থতার জন্য খাই, ঠিক কি না? এই দেহের জন্য ভিটামিনের দরকার, vitamin A, vitamin B, vitamin C, vitamin D, বিভিন্ন রকম খাওয়ার দরকার আছে না নাই? এজন্য মাঝে মধ্যে ফল খাই, বিভিন্ন রকম ডিম খাই, দুধ খাই, কলা খাই, ক্যালোরি বৃদ্ধির জন্য খাই কি খাই না? এগুলা খাই শক্তি তৈরির জন্য। ঠিক রুহেরও খাবার আছে। রুহের খাবার হলো ইবাদত। রুহের খাবার কি? ইবাদত। আমরা ফজরের নামাজ পড়ি, এরপরে জোহর পর্যন্ত বিভিন্ন গুনাহ হয়ে যায়, এর জন্য জোহরের নামাজ পড়ি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জোহরের নামাজ দ্বারা ফজর থেকে জোহর যে গুনাহগুলো হয়, যদি সগীরা গুনাহ হয়, আল্লাহ জোহরের নামাজের দ্বারা মাফ করে দেয়। জোহর থেকে আসর পর্যন্ত যে গুনাহ হয়, এই গুনাহগুলা আসরের নামাজ দ্বারা মাফ হয়ে যায়। আসর থেকে মাগরিব যে গুনাহগুলো হয়, মাগরিবের নামাজ দ্বারা মাফ হয়ে যায়। মাগরিব থেকে এশা যে গুনাহ হয়, এশার নামাজ দ্বারা মাফ হয়। এশার থেকে ফজর যে গুনাহ হয়, ফজরের নামাজ দ্বারা মাফ হয়। তবে কবিরা গুনাহ তওবা ছাড়া মাফ হয় না। বুঝতে পারছেন? এই দেহের শাস্তি আছে না? কেউ যদি ভেজাল খায়, ওর রোগ হবে কি হবে না? অনেকেই কিন্তু আত্মহত্যা করে, আছে না? এখানে মজলিসও আছে। আত্মহত্যা দুই প্রকার। আত্মহত্যা কয় প্রকার? একটা হলো হঠাৎ এমার্জেন্সি, বিষ খাইলো মারা গেল, ফাঁস টানাইলো মারা গেল, ট্রাকের নিচে বললো মারা গেল, ট্রেনের নিচে বললো মারা গেল। এটা কি আত্মহত্যা না? কি আত্মহত্যা না? আমার কথা বুঝতেছে না নাকি? প্রশ্ন করে একটা উত্তর উল্টা পাল্টা দেন। ট্রেনের নিচে কেউ যদি লাফ দিয়ে মরে, ও কি আত্মহত্যা না? এখন একটা মানুষ বিড়ি খায়া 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 লাঞ্চটা শেষ করে দিছে, কিডনি শেষ করে দিছে, বিড়ি খায়া খায়া লাঞ্চ কিডনি সব শেষ করে দিয়ে মারা গেছে, এটা কি আত্মহত্যা না? গাঞ্জা খায়া খায়া ওর লাঞ্চ কিডনি হার্ট ফুটফুট সব শেষ হয়ে গেছে, এরপরে সে মারা গেছে, এটা কি আত্মহত্যা না? জি, হিরোইন আফিম খাইতে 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 কিডনি হার্ট লাংস সব শেষ, এটা কি আত্মহত্যা না? তাহলে এই আত্মহত্যা কি সবের কাজ না নেকির কাজ? জি, মহাপাপ। আত্মহত্যা মহাপাপ। এই স্লো পয়জন, কেউ একবারে খায় 1 ঘন্টা মরে যেতেছে, আর কেউ 10 দিনে মরতেছে, কেউ 1 বছরে, কেউ 10 বছরে মরতেছে। এরাও কিন্তু সমান অপরাধী। এজন্য সাবধান। এই দেহকে ভালো রাখার জন্য ভালো খাবার খাইতে হয়, রূহকে ভালো রাখার জন্য ভেজাল মুক্ত ইবাদত প্রয়োজন। কি প্রয়োজন? ভেজাল মুক্ত ইবাদত। ইবাদতে শিরিক থাকবে না, ইবাদতে বিদআত থাকবে না, নির্ভেজাল ইবাদত নিয়ে আল্লাহর দরবারে যাইতে হবে। যদি গুনাহ নিয়ে যায় তাহলে বাঁচার উপায় নাই। এই জন্য গুনাহ থেকে আমাদেরকে পবিত্র হইয়া, পুত পবিত্র হইয়া কবরে যাইতে হবে। গুনাহ থেকে পবিত্র হয়ে যদি যাইতে পারি, আল্লাহ তাআলা পুরস্কার ঘোষণা করছেন। আল্লাহ বলেন, যে আয়াত আমি খুতবার মধ্যে পড়েছি, আল্লাহ পাক রব্বুল আলামিন গুনাহমুক্ত জীবন যাপন কেউ যদি করতে পারেন, কেউ যদি নিষ্পাপ বেগুনাহ মাসুম হয়ে কবরে যায়, গুনাহমুক্ত জীবন নিয়ে যদি কবরে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে পুরস্কার দেবেন। আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ ওয়া লাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়া লাকুম ফিহা মা তাদউন নুজুলাম মিন গফুরির রহিম। বলেন আল্লাহু আকবার। কোরআনের আয়াত শোনার পরে, কোরআনের তিলাওয়াত শোনার পরে কেউ যদি আল্লাহু আকবার বলে, আল্লাহ পাক রব্বুল আলামিন এত খুশি হয়ে যায়, তার সিনার মধ্যে, তার অন্তরের মধ্যে, তার দিলের মধ্যে কোরআনের মহব্বত পয়দা করে দেন, কোরআনের আজমত পয়দা করে দেন। এই কোরআনের মহব্বত আর আজমতের কারণে মৌতের সময় ঈমান নিয়ে সে কবরে যাইতে পারে, হাসরের ময়দানে কোরআনের সুপারিশ নিয়ে জান্নাতে যাইতে পারবে। এই জন্য কোরআনের তেলাওয়াত শোনার পরে আল্লাহু আকবার বলবেন, পারবেন না ইনশাআল্লাহ? কষ্ট হচ্ছে আপনাদের? ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন পুরস্কার ঘোষণা করছেন, কেউ যদি নিষ্পাপ পবিত্র হইয়া ঈমান নিয়ে কবরে যায়, আল্লাহ তাআলা কি পুরস্কার দিবেন? ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। একজন ঈমানদার, একজন মুমিন নিষ্পাপ যে গুনাহমুক্ত হইয়া কবরে যায়, এ মরণের সময় সে টেনশন করবে, কারণ মানুষের সবচাইতে কঠিন মুহূর্ত হলো মরণের সময়। মুমিন সারা জীবন নামাজ তরক করে নাই, কখনো গুনাহ করে নাই, পাপ করে নাই, অন্যায় করে নাই, অপরাধ করে নাই, যদিও গুনাহ হয়ে গেছে তওবা করে নিয়েছে, পাপ হয়ে গেছে তওবা করে পবিত্র হয়ে গেছে, তওবা করে নিষ্পাপ হয়ে গেছে। এমন মুমিন নিষ্পাপ অবস্থায় মৃত্যুবরণ করতেছি, এরপরেও তার টেনশন হয় রে, জীবনে নামাজ সারি নাই, প্রতিদিন নামাজ পড়ছি, মাসে 30 দিন, বছরে 365 দিন নামাজ পড়ছি, কিন্তু জানি না আমার নামাজগুলো আল্লাহর দরবারে কবুল হইল কি হইল না। আমরা যে নামাজ পড়তেছি এই নামাজ কবুল হইল কেন, কোনো গ্যারান্টি আমাদের কারো কাছে আছে? কারো জানা আছে? কোনো গ্যারান্টি আছে? এই নামাজ কবুল হইল কিনা কোনো গ্যারান্টি নাই। এই জন্য আল্লাহর বান্দা কান্দে, আল্লাহ জানি না কখন আমার মউত চলে আসে, মালাকুল মউত আজরাইল চলে আসে, আমার কি হবে? আমার আমল যদি কবুল না হয়ে থাকে, আমার গুনাহ যদি মাফ না হয়ে থাকে, আমি গুনাহ নিয়ে যদি কবরে যাই, কবরের আযাব সহ্য করার ক্ষমতা তো আমার নাই, হাসরের ময়দানের কঠিন আযাব সহ্য করার ক্ষমতা তো আমার নাই, জাহান্নামের আগুন সহ্য করার ক্ষমতা তো আমার নাই। আল্লাহর ইমানদার মুমিন বান্দা আল্লাহর ভয়ে কান্দে, পরকালের ভয়ে কান্দে, কবর হাসর মিজান পুলসিরাতের ভয়ে কান্দে। অথচ আজকে আমরা গুনাহগার পাপাচার, আমাদের কোনো ভয় নাই, আমাদের কোনো কান্না নাই। কিছু মানুষ, কিছু নাফরমান এমনও তো আছে, তারা বলে এই দুনিয়া কয়েকদিনের দুনিয়া, আমোদ ফুর্তি যা করার করে নাও, পরকালে কপালে যা আছে তা হবে, দুনিয়ায় ফুর্তি করে যাও। এমন লোক আছে না নাই? বলেন, এমন লোক আছে না নাই? ও ভাইরা আমার, বন্ধুরা আমার, এই কথাটা হলো ইমান বিধ্বংসী কথা। একজন পার্বতী পারে সবচেয়ে বড় আলেম আমাদের মুরব্বী এখানে উপস্থিত, জিজ্ঞেস করে দেখেন, আল্লাহর কোন বান্দা যদি এইরকম কথা বলে, আল্লাহর সঙ্গে চরম বেয়াদবি হয়, হঠকারিতা হয় ইবাদতের সঙ্গে। এমনও মানুষ আছে বলে নামাজ না পড়লে কি হবে, আমার ইমান ঠিক আছে, বলেন নাকি? এমন লোক আছে না নাই? ওরে বাটপার, তোর ইমান যদি ঠিক থাকতো তোর নামাজটা ঠিক থাকতো, তোর ইমান ঠিক নাই দেখে তোর নামাজও ঠিক না। এটা আন্তর্জাতিক বাটপার। এই বাটপার বাটপারে করে আল্লাহর সাথে, বাটপার বাটপারে করে তার পরকালের সাথে, এমন বাটপারের জায়গা জান্নাতে নয়, জাহান্নাম। এই জন্য সাবধান। দুনিয়া হলো ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। এই দুনিয়া সব তকদিরে লেখা আছে। দুনিয়া হলো তকদিরের ফসল, আর পরকাল হলো কর্মের ফল। যেমন কর্ম তেমন ফল, যেমন কর্ম তেমন ফল। বিশ্বাস না হয় কইরা দেখ, জান্নাত আছে দুজক আছে, বিশ্বাস না হয় ময়রা দেখ। পরকাল হলো কর্মের ফল, যেমন কর্ম তেমন ফল, আর দুনিয়ায় হলো তকদিরের ফল। কারণ আপনি একটা উদাহরণ দিলে বুঝবেন। একটা শ্রমিক মনে করেন যে মাটি কাটে, ওই সারাদিন মাটি কেটে যে পরিশ্রমটা করে, পরিশ্রম করে সারাদিন শেষে ওই 500 টাকা, 600 টাকা, 400 টাকা পায়, না কি বলেন? জি, এই শ্রমিক। আরেকজন ইঞ্জিনিয়ার, ওইও কিন্তু মানে সকালে 8টা থেকে 4টা পর্যন্ত বা 5টা পর্যন্ত পরিশ্রম করে। তো ইঞ্জিনিয়ারের পরিশ্রমটা বেশি নাই মাটি কাটার পরিশ্রমটা বেশি? তো ইঞ্জিনিয়ার কয় টাকা পায়? 400 না আরো বেশি পায়? জি, একটা মসজিদের একটা ডিজাইন, একটা বিল্ডিং, একটা প্ল্যান, একটা ডিজাইন করলে 1 লাখ টাকা হয়ে গেল। 1-2 ঘন্টা একটা ডিজাইন করে দিলে 1 লাখ টাকা হয়ে গেল। তো বলেন, যেই লোকটা পরিশ্রম বেশি করলো ওই পাইলো 500 টাকা, যাই পরিশ্রম কম করলো ওই পাইলো 1 লাখ টাকা। এটা কি তাহলে শ্রমের বিনিময় হলো? জি, এটা তকদিরের ফল।